সহিহ ইবনে হিব্বান কিতাবের নাম সাত এক এক এক, কত হয়? সাত হাজার একশো এগারো, সাতের পরে তিনটা এক, কত হয়? এগুলো কেন কই মাঝে মাঝে জানেন? এটা করার একটা কারণ আছে। কালকে সকালে যে বাচ্চারা একজন আরেকজনটা কয়, এই সাত এক এক কি জানোস? আমি বাচ্চাদের মুখে সিরিয়াল টিরিয়ালের পরিবর্তে হাদিসের নাম্বার, সাহাবাদের নাম, নবীদের নাম বাচ্চাদের মুখে মুখে আনার খুব একটা চেষ্টা করতেছি। আপনাদেরও যেন চা স্টলে বসলে এরকম হয়, তিন দুই তিন এক বত্রিশে একত্রিশ মানে কি বলতো একজন আরেকজনের, যেন হঠাৎ মাথায়ও যেন আইসা পড়ে। আর এগুলা বলতে বলতে এসে যাবে। যেমন নায়ক নায়িকাদের নাম আপনারা এত বেশি বলেন, বলতে বলতে অনেকের নাম বলতে পারবেন, অথচ দশজন সাহাবীর নাম কেউ বলতে পারবেন না। এটা কষ্টের কথা। এটা কিসের কথা? অথচ আমরা মুসলমান। বলেন আমরা, জোরে বলেন আমরা মুসলমান। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন, এখন যে হাদিসটা শোনাবো মা বোনরা মন দিয়ে শোনেন, কারণ আপনার একটা আমল করতে হবে এই হাদিস শোনার পর। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, লাম্মা রাআইতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন, আমি যখন আল্লাহ রসুলের মুড ভালো দেখতাম, কি ভালো? মুড ভালো বুঝেননি? কি জানি, মন ভালো, মন, হ্যাঁ মন মানসিকতা ভালো, মন মানসিকতা ভালো। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রসুলের মুড আমি যখন ভালো দেখতাম, আল্লাহ রসুলকে আমি একটা আবদার জানাইতাম। আমাদের মা বোনরা স্বামীর যখন মুড ভালো দেখবেন, আপনারাও এই আবদারটা জানাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকার সুন্নাহ পালন করবেন। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ লি, নবীজির মুড ভালো দেখলে আমি নবীকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। কি চাইছে? আমাদের মা বোনরা মনে হয় মনে মনে কইছে, মনে হয় না জানি কি চাইছে, টাকা পয়সা জাতীয় এই জাতীয় কিছু কিনা। নবীজির কয়ে দোয়া করেন। এও ভাই দেখছেন ইসলাম কত সুন্দর। নবীজির বিবি আমার জন্য দোয়া করেন। তো নবীজিও আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন। শেষ হয় নাই, কয় মা তাকদ্দামা মিন জামবিহা ওয়া মা তাআখার, আল্লাহ আয়েশার আগে পরের সব গুনাহ মাফ করে দেন। শেষ হয় নাই, নবী কয় মা আসাররাত মা আলানাত, আল্লাহ গোপন প্রকাশ্য কোনো গুনাহ থাকলে সব মাফ করে দেন। দাহিকাত আয়েশা হাত্তা সাকাতা রাসুহা মিন দিহকিহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা হাসি শুরু করছে, হাসি খুশিতে হাসতে হাসতে ওনার মাথা গিয়ে কোলের উপর পড়ছে। মাথা কই পড়ছে? নবীজি আম্মা জান আয়েশার হাসি দেখা কয়, আয়েশা আয়া সুররু কি দোয়াই, আমি দোয়া করলে কি তোমার অনেক খুশি লাগে? আম্মা জান আয়েশা বলে, মা লি লা ইয়াসুরুনি দোয়া উকা, আপনার দোয়ায় খুশি না হয়ে কোনো উপায় আছে? আপনি যেই দোয়া করছেন এই দোয়া খুশি না হয়ে কি কোনো উপায় আছে? এবার নবীজি কি কথাটা বলে দেখেন, নবীজি বলে, আয়েশা, ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাহ, আমি তোমার জন্য যে দোয়াটা করলাম, আমি দুনিয়াতে যতবার দোয়া করি আমার উম্মতের জন্য এই কথাগুলাই আল্লাহর কাছে বলি। ভাই, মায়া কি কম না বেশি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, সব নবীদের স্পেশাল একটা দোয়া আছে। এই দোয়া সব নবীরা দুনিয়ার মধ্যে করছে, তাদের দোয়া কবুল হয়ে গিয়েছে। আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা দোয়া দিয়েছেন। নবীজি বলে, আমি আমার দোয়া দুনিয়ার মধ্যে করি নাই, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ, আমি আমার দোয়াটা কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য আমি দুনিয়ার দোয়াটা মুলতবি করে রেখে দিলাম। আমারে আপনারে দেখছে? আরে আমাদের আপনাকে দেখছে নবীজি? আমগো জন্য টেনশন কইরা আগে থেকেই দোয়া দুনিয়া থেকে নিয়ে গেছে কেয়ামতের মাঠে। আল্লাহরে বলবে, আল্লাহ আমার উম্মত কেয়ামত পর্যন্ত যাদেরকে আপনি পাঠাইছেন আমার ইমানদার উম্মত, মাবুদ আমি তো দুনিয়ায় দোয়াটা করি নাই, ওই সঞ্চিত দোয়া আজকে আমি তোমার কাছে করলাম, আল্লাহ আমার উম্মতের পক্ষে দুনিয়ার সেই জমানো দোয়া আজকে তুমি কেয়ামতের ময়দানে কবুল করে নাও। তাহলে নবীর মায়া আমাদের প্রতি কি কম না অনেক বেশি? তাই নবীকে সবচেয়ে বেশি ভালোবাসবো। বলেন সবাই, সবচেয়ে বেশি।